নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। আজকাল পরশু আর অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
রাজশ্রী, আমরা তো এখন একদম সামনাসামনি রয়েছি অম্বুবাচী, বছরের শ্রেষ্ঠ তিথি, মানে সারা বছরে যত তিথি থাকুক না কেন, যত রকমের দিন থাকুক না কেন, এটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ, বিশেষ করে তান্ত্রিক প্রতিকারের ক্ষেত্রে।
হ্যাঁ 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 বছরের শ্রেষ্ঠ তিথি। হ্যাঁ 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 এটি শ্রেষ্ঠ। হ্যাঁ, এই সময়টা হচ্ছে, হ্যাঁ, তান্ত্রিক প্রতিকারের জন্য এই সময়টা সর্বশ্রেষ্ঠ।
একদম আপনি আগের দিনই বলছিলেন, তো আমার যেটা প্রশ্ন যে তন্ত্রের তো অনেক পীঠ রয়েছে, তো তাদের মধ্যে কেন এই কামাখ্যা যোনিপীঠ হিসেবে সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক পীঠ, আর সাধারণ মানুষ যারা গৃহী মানুষ তাদের কি করণীয় রয়েছে?
হুম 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 হ্যাঁ, আমি দুটোই বলবো। আগে আমি একটুখানি আমাদের যে আলোচনাটা বাকি একটুখানি বলে নিই। দেখুন, এটা আপনারা সবাই জানেন পৌরাণিক পৌরাণিক এই কাহিনীটা, তবু আমি আরেকবার বলছি। দক্ষ রাজার দক্ষ রাজার কাছে, অর্থাৎ সতী তার নিজের পিতার কাছে স্বামী দেবাদিদেব মহাদেবের নামে অপমানজনক কথা শুনে দক্ষ রাজার যজ্ঞস্থলে আত্ম আত্মদেহত্যাগ করেন। এই এই অবধি আপনারা সবাই জানেন। বিষ্ণু সুদর্শন চক্রে একান্ন খণ্ডে খণ্ডিত হয় সতীর দেহ। এই যে একান্ন খণ্ডে খণ্ডিত হয় সতীর দেহ, যে যে জায়গায় এই সতীর দেহাংশ পড়েছিল প্রত্যেকটি এক একটি সতীপীঠ রূপে বিবেচিত হয়। এবং এই যে সতীপীঠ, প্রত্যেকটা সতীপীঠই অত্যন্ত জাগ্রত। এই সতীপীঠ তথা শক্তিপীঠগুলি প্রচণ্ডভাবে যে কোনো মনস্কামনা পূরণ, যে কোনো কামনা পূরণ, যে কোনো শত্রুনাশ, যে কোনো বিষয়ের জন্য অত্যন্ত জাগ্রত। একান্নটি পীঠের মধ্যে সতীর যোনি পতিত হয়েছে কামাখ্যা পাহাড়ে। সতীর যোনিদেশ পড়ায় সমগ্র কামাখ্যা পর্বত নীল বর্ণ ধারণ করেছিল।
এবং এই পর্বতের বর্ণ, এই এই যে নীলাচল পর্বত নামটা এসছে, এটাও কিন্তু ওইখান থেকেই এসছে। সতীর দেহ যখনই ওখানে পতিত হয়, এই সমগ্র পর্বত নীল বর্ণ ধারণ করে, সেই জন্যই এই পর্বতের নাম নীলাচল পর্বত। কামাখ্যা পাহাড়ের অপর নাম যে নীলাচল পর্বত, এইখান থেকেই কিন্তু এসছে। এই শিলায়ত যোনিতেই বিরাজ করেন দেবী কামাখ্যা। কামাখ্যা ধাম সর্বমনস্কামনা পূরণের ধাম এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো ব্যক্তি কামাখ্যা ধামে, সে যদি তাকে যে হিন্দুই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সে যদি তার নিজের ইষ্টমন্ত্র মাত্র দশ বার জপ করে তাহলে একশো আট বারের সমান ফলদান করে। আর একশো আট বার যদি জপ করে তাহলে সেই মন্ত্রের আর পুরস্চরণ ক্রিয়ার প্রয়োজন হয় না, সেই মন্ত্র আপনি পাওয়ারফুল হয়ে যায়। এইটার থেকে মানে এই যে কামাখ্যা পর্বতে দেখুন আমাদের অনেক রকমের জায়গা আছে, অনেক রকমের স্থান আছে, বিভিন্ন সময় আছে, কিন্তু কামাখ্যা পর্বতের সতীপীঠের সতীপীঠ বা যোনিপীঠ অপেক্ষা শ্রেষ্ঠ কোনো পীঠ হয় না। এবং এই সময় ধরিত্রী মাতা রজস্বলা হন, যার জন্য এই সময় পৃথিবীর উর্বরা শক্তি বৃদ্ধি পায়। এই সময়টাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, যে কোনো মনস্কামনা কিন্তু পূরণ হওয়া সম্ভব, যত কঠিন মনস্কামনাই হোক না কেন।
আমি না একটু আপনাদেরকে বলবো, যারা অনুষ্ঠান দেখছেন যারা অনুষ্ঠান দেখছেন তাদের জন্য বলা যে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু রাজশ্রীর সমস্ত চেম্বার বন্ধ থাকবে। কিন্তু এই অম্বুবাচীকে যারা কাজে লাগাতে চাইছেন তাদের জন্য স্পেশালি বলার যে খুব সামনে বেশ কিছু চেম্বার পাচ্ছেন। আজকে বুধবার, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, শুক্রবার দিন বর্ধমান, শনিবার দিন দুর্গাপুর, রবিবার দিন আসানসোল।
হুম, দুর্গাপুর, আসানসোল,
অর্থাৎ আপনারা পেয়ে গেলেন এই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল যথাক্রমে চোদ্দো পনেরো চোদ্দো পনেরো ষোলো।
ষোলো।
সোমবার দিন সতেরো তারিখ পাবেন হাওড়া, আঠেরো তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, উনিশ তারিখ বুধবার পাচ্ছেন হচ্ছে শ্যামবাজার জুপিটার। তার পরবর্তী আপনারা পাবেন হচ্ছে কুড়ি তারিখ যথারীতি অনলাইন থাকবে এবং একুশ তারিখ থাকবে হচ্ছে শুক্রবার দিন কৃষ্ণনগর ত্রিনাথ লজ। এই হচ্ছে রাজশ্রীর চেম্বার অম্বুবাচীর আগে। বাইশ তারিখ থেকে সমস্ত চেম্বার বন্ধ।
হুম হুম, বন্ধ। হুম
আর চেম্বার আবার খুলবে তিরিশ তারিখ, তিরিশ তারিখ সোমবার ব্যারাকপুর সৌভাগ্য চক্র থেকে আবার চেম্বার শুরু হচ্ছে।
হুম হুম,
এক তারিখ তিরিশ তারিখ রবিবার দিন, না তিরিশ তারিখে খড়গপুর থেকে শুরু হচ্ছে রবিবার দিন, তিরিশ তারিখ খড়গপুর, তারপরে এক তারিখ পয়লা জুলাই হচ্ছে ব্যারাকপুর এবং আঠেরোই অগস্ট পাবেন শিলিগুড়িতে। আবারও বলবো, অম্বুবাচী একটি মহাতান্ত্রিক তিথি এবং এটা একটা মহাজাগতিক সময় যেখানে তিথি মাহাত্ম্য এবং পীঠ মাহাত্ম্য একসাথে কাজ হবে, স্বয়ং তান্ত্রিক প্রতিকারে এই দুটি ক্ষেত্র কিন্তু একসাথে কাজ করবে।
একসাথে কাজ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নেওয়ার পালা। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার দিদিকে আমার নমস্কার।
হ্যাঁ, কে বলছেন?
আমি জলপাইগুড়ি থেকে বলছি। আগে একটু দিদি বলুন, আমার মেয়েকে ছোটো থেকে আমি রাজশ্রী দিদির কাছে দেখাই সেভেন থেকে। তো আমার মেয়ের প্রত্যেকটা পদক্ষেপ ওনাকে আমি দেখিয়েছি। উনি এখন মানে আমার মেয়ের প্রত্যেকটা জিনিস আমার মেয়ের কাজে লেগেছে, ওনার কথা বা ওনার কথা মতো চলে। তো আজকে আমার দাদার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই, অম্বুবাচীতে কাজ করাতে পারি।
আচ্ছা, মানে ভাই ভাই ভাইজি সম্পর্কে জানবেন, মানে আপনার মেয়ে নিজে তার জীবনে খুব ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মেয়ে এখন কি করছে?
ও এখন একটা জব পেয়েছিল, তো জবটা দিদির কাছে পরামর্শ নিয়েই আবার পরে বলা হয়েছিল যে বেটার চান্স যদি পায় ও যাবে, তো বেটার চান্সের জন্য আবার এক্সাম দিচ্ছে।
মানে রাজশ্রী বলেছেন যে এটা না করে বেটার জবের জন্য এক্সাম দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনি আপনার মেয়েকে কোন ক্লাস থেকে রাজশ্রীকে দেখাচ্ছেন?
থেকে দেখাচ্ছি ম্যাডাম,
হ্যাঁ,
সেভেন থেকে দেখাচ্ছি, ওই হোটেল ম্যানিয়াতে।
ক্লাস, ও যখন ক্লাস সেভেনে পড়ে তখন থেকে দেখাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে সেই মেয়ে চাকরির পরীক্ষা,
হ্যাঁ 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 ম্যাডাম।
তার মানে প্রত্যেকটা মুহূর্ত রাজশ্রী আপনাকে গাইড করেছেন, এটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন ভাইজি, ডেট অফ বার্থ?
ও হচ্ছে twenty eight May two thousand three.
আঠাশে মে দু হাজার ছয়,
Twenty eight May, হ্যাঁ,
তিন।
তিন তিন টু থাউজেন্ড থ্রি।
ও দু হাজার তিন।
আচ্ছা আচ্ছা, সময়টা বলুন।
হ্যাঁ হ্যাঁ। সকাল ছটা কুড়ি,
সকাল ছটা কুড়ি। কোথায়?
কোচবিহার।
সকাল ছটা কুড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
ওকে, কোচবিহারে জন্ম।
হুম
আরেকবার বলবো ডেট অফ বার্থ?
হ্যাঁ, না না, ডেট অফ বার্থ বলার জন্য না আসছে না ঠিক মতো।
ঠিক মতো আসছে না ল্যাপটপে?
ওয়েস্ট বেঙ্গল আসছে
কোচবিহার আসছে না?
না, কোচবিহার তো নর্মালি আসার কথা, কিন্তু
ও আচ্ছা, ইরেজ করতে হবে, লেখাটা অনেক বড় হয়ে গেছে, ইরেজ না করলে আসবে না।
হুম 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 হতে পারে।
আপনি আরেকবার ফেলবেন?
ইরেজের,
আপনি আরেকবার আরেকবার ব্যাক প্রেস ব্যাক স্পেস মারুন।
হ্যাঁ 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 হয়ে গেছে এবার। হ্যাঁ, কোচবিহার ওয়েস্ট বেঙ্গল চলে এসছে।
আচ্ছা, আঠাশে মে দু হাজার তিন, সেদিন ছিল বুধবার, সকাল ছটা কুড়ি, কোচবিহার। মিথুন লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, দেবগণ, জানা আছে তো এগুলো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার যেটা সেটা হচ্ছে মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্ন হচ্ছে লগ্ন মিথুন, লগ্নে শনি বসে আছে, দ্বাদশে রয়েছে রবি রাহুর গ্রহণযোগ, একাদশে বুধ চন্দ্র শুক্র। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার জায়গা দেখছি। যথেষ্ট পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা।
হ্যাঁ ম্যাডাম।
এবং হরস্কোপে যেটা রয়েছে, একাদশে বুধ রয়েছে, একাদশে শুক্র রয়েছে, একাদশে চন্দ্র রয়েছে। অর্থ রোজগারও মনের মতো হওয়ার কথা, কিন্তু কোথাও একটু ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে। তার কারণ হচ্ছে লগ্ন শনি, দ্বাদশে রবি রাহু গ্রহণযোগ করছে। অনেক সময় সে যে কাজ করবে না সেই কাজের দায়ভাগ এসে পড়ার জায়গাটা রয়েছে। এটাই মেন নেগেটিভিটি। এটা ছাড়া বৃহস্পতি তুঙ্গস্থ, মঙ্গল তুঙ্গস্থ, বুধ শুক্র চন্দ্র একাদশে বসে আছে, এগুলো প্রত্যেকটা ভালো পয়েন্ট। কিন্তু রবির গ্রহণযোগটা অনেক সময় না করা কাজের দায়ভাগ ঘাড়ে আনবে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ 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 ম্যাডাম, এটা সত্যি কথা, আপনি যেটা বললেন সেটা একদম ঠিক, একদম। ওর হচ্ছে, হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ বলুন, আমরা শুনছি।
হ্যাঁ মানে ওর এই এরকম দোষ, মানে একটু করলেই অনেক দোষারোপের ইয়ে হয়, দোষারোপ হয়। আর ম্যাডাম ও এবার ফাইনাল ইয়ার দিয়েছে, তো রেজাল্টটা কেমন হবে?
রেজাল্ট ভালো হবে।
মানে ও দোষ না করেও দোষের ভাগিদার হয়ে যায়,
দোষের, হ্যাঁ দোষের, ওই যে রবি রাহুযুক্ত, সুতরাং যে কাজ করবে না তার দায়ভাগ এসে পড়বে, এই জিনিসটা বহু সময়ই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় অনেকটাই পানিশমেন্ট পেতে হয়। ও ও কি চাকরি টাকরি পাবে?
এবং এটা দেখে দিনের পর দিন হলে কিন্তু মন ভেঙে যাবে।
হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে সেটা একটা মানসিক এর জায়গায় চলে আসে।
ফাইনাল ইয়ার মানে গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ার দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সিক্স সেমিস্টার, সিক্স সেমিস্টার।
হ্যাঁ, এরপরে আপনার প্রশ্ন হচ্ছে রেজাল্ট ভালো হবে বলেই দিয়েছে রাজশ্রী, এরপরে নিশ্চয়ই আপনার প্রশ্ন হচ্ছে ও কি করবে এরপরে, হায়ার স্টাডিজ কি করবে,
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
হরস্কোপে কিন্তু যথেষ্ট ভালো অর্থ রোজগারের যোগ রয়েছে। আমি যেটা বলবো, হরস্কোপে বুধ শুক্র চন্দ্র একাদশে রয়েছে, বৃহস্পতি তুঙ্গস্থ, মঙ্গল তুঙ্গস্থ, ম্যাক্সিমাম গ্রহ পজিশনই যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো অর্থ রোজগার, যথেষ্ট ভালো চাকরির যোগ হরস্কোপে রয়েছে।
ঠিক আছে?
ম্যাডাম ও কি স্থায়ী চাকরি পাবে?
স্থায়ী চাকরি পাবে, কিন্তু একটা বিষয় একটু সতর্ক থাকতে হবে। ওই যে পয়েন্টটা, একটা পয়েন্টই হরস্কোপে খুব নেগেটিভ, সেটা হচ্ছে রবি রাহুর গ্রহণযোগ। কর্মক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা গেল যে কাজ করলো না তার দায়ভাগ এসে পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে।
না না, এটা এটার জন্য আপনার কাছে ওই অম্বুবাচীতে যাওয়ার কথা আছে।
আর অর্থ রোজগারের জায়গা যথেষ্ট ভালো।
আপনারা যদি মনে করেন অম্বুবাচী তিথিকে কাজে লাগাবেন তাহলে আপনাকে অনলাইনে যোগাযোগ করতে হবে। আগামীকাল অনলাইন থাকবে, I think সামনের বৃহস্পতিবারও অনলাইন থাকবে, এই দুটো দিনই অনলাইন পাবেন অম্বুবাচীর আগে। আমার মনে হয় আপনারা যোগাযোগ করে নিন, দেরি করবেন না। আচ্ছা, বিবাহিত জীবন কেমন হবে মেয়েটি?
বিবাহিত জীবন, লগ্নে শনি, বিবাহিত জীবনের জায়গাটা একটু নেগেটিভ, অষ্টমা মাঙ্গলিক দোষ, একটু ভেবে চিন্তে।
তবে বিয়ে দেওয়ার আগে ভীষণ সতর্ক হয়ে বিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আগে এস্টাবলিশমেন্টের দিকেই নজর দিন।
হুম, আমরা এটাই চাই মেয়েরা যেন স্বনির্ভর হয়। আমার নারী পুরুষের দ্বন্দ্ব নিয়ে কোনো ব্যাপার নেই, নারী নারীর মতো, পুরুষ পুরুষের মতো, দুজনকেই দরকার।
হ্যাঁ হ্যাঁ হুম,
সমাজে দুটো মানুষকেই দরকার। এবং সেই লালন সাহেব বলেছেন না যে জাতের কথা বলতে গেলে নারী আর পুরুষ এই দুটো জাতি রয়েছে, দুটো প্রজাতি, দুটো আলাদা ভিন্ন ধারার মানুষ, এবং এই দুটো মানুষেরই দরকার সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সেই সেই
এবারে প্রশ্ন হচ্ছে তাহলে আমি কেন বললাম নারীকে স্বনির্ভর হতে হবে, কারণ আমাদের সংসারের ধর্ম বলছে নারী তো ঘরে বসে সংসার করবে, বাইরে পুরুষ বেরোবে না। আজকের যুগে একা পুরুষ বাইরে বেরোলে সংসার ঠিকমতো চলবে না, নারীকেও বেরোতে হবে।
না না,
এবং প্রত্যেকটা নারী যদি একটা স্বনির্ভরতার জায়গা থাকে তাহলে অন্তত সমাজ এসে মাথা তুলে দাঁড়াতে পারবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ
তাই যে মেয়েই থাকুক না কেন আপনার মেয়েকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য তৈরি করুন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সেটা এডুকেশন দিয়ে বা হাতের কাজ দিয়ে, যেভাবে তার যেটা কোয়ালিটিস রয়েছে, এবিলিটিস রয়েছে। চলে যাই আলোচনায়।
হ্যাঁ, আমি যেটা বলবো, আমি আপনাদের এমন একটি মন্ত্র বলবো যা অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি মনস্কামনায় ওই মন্ত্রটি জপ আরম্ভ করুন।
মানে অম্বুবাচী চলাকালীন মানে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে।
হ্যাঁ, এই সময়ের মধ্যে যে কোনো একটি মনস্কামনায়, একাধিক মনস্কামনায় নয়, এটা আপনারা আরম্ভ করুন। পঁচিশে জুন রাত্রি নটা আট মিনিটের পূর্বে এই মন্ত্রটি যে কোনো একটি মনস্কামনায় আরম্ভ করুন। পঁচিশে জুন, আবারও বলছি, পঁচিশে জুন রাত্রি আট মিনিট, রাত্রি নটা আট মিনিটের পূর্বে এই মন্ত্রটি যে কোনো একটি মনস্কামনায় পূরণ করুন এবং পঁচিশে জুন থেকে এটা আরম্ভ করবেন। মনস্কামনা পূর্ণ হলে পরের বছর অম্বুবাচীর আগে মায়ের পুজো দিয়ে আসবেন। যাওয়া সম্ভব না হলে যদি কামাখ্যায় গিয়ে পুজো দেন সবচেয়ে ভালো হয়। যদি কামাখ্যায় যাওয়া সম্ভব না হয় তাহলে কারো মাধ্যমে অন্তত পুজো পাঠিয়েও দিতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত, নিজে গিয়ে একটু কষ্ট করে নিজে গিয়ে মনস্কামনা পূর্ণ হলে নিজে গিয়ে পুজো দিন। এবং এই মন্ত্রটা প্রতিদিন জপ করুন। মন্ত্রটি হলো ওং রিং রিং ক্লিং ক্লিং কামাখ্যা কালিকা ওই নমো। আবারও বলছি, ওং রিং রিং ক্লিং ক্লিং কামাখ্যা কালিকা ওই নমো। এই মন্ত্রটি যদি জপ করে আপনার মনস্কামনা পূরণ হয়, জপ করলে অবশ্যই মনস্কামনা পূরণ হবে এবং তার জন্য আপনাকে কিন্তু মনস্কামনা পূর্ণ হলে পরের বছর অম্বুবাচীর আগে মায়ের কাছে গিয়ে পুজো দিতে হবে। আর কারো মাধ্যমেও পাঠাতে পারেন, তবে আমার মনে হয় একটা মনস্কামনা পূর্ণ হলে নিজে গিয়ে পুজো দেওয়াটাই সবচেয়ে ভালো। মন্ত্রটি আরও একবার রিপিট করছি, ওং রিং রিং ক্লিং ক্লিং কামাখ্যা কালিকা ওই নমো। যারা কোনো মনস্কামনায় মন্ত্রটি জপ করবেন অবশ্যই তারা সাধ্যমতো কোনো কুমারী মাতাকে ভোজন করাবেন।
উপহার দেবেন আপনার যতটা আপনার পক্ষে সম্ভব ততটা পর্যন্ত কুমারী মাতাকে উপহার দেবেন। মা কামাখ্যা সকলের মনস্কামনা পূর্ণ করেন এবং মা কামাখ্যার যদি আপনি এই জিনিসটা যদি ঠিকভাবে করতে পারেন, এটা খুব কঠিন কিছু নয়, মা কামাখ্যার আশীর্বাদে আপনার যে কোনো মনস্কামনা কিন্তু পূর্ণ হবে।
একদম যোগাযোগ করতে থাকুন আপনারা। হেল্পলাইন নাম্বার হচ্ছে nine eight three zero nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine হচ্ছে চেম্বারে বুকিং নাম্বার। যারা যে চেম্বারে আসতে চান না কেন এই নাম্বারে ফোন করবেন। আর অনলাইনের জন্য nine double three zero seven eight nine double five seven, nine eight three zero six nine three five zero নাইনে আপনারা ফোন করুন। আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, অম্বুবাচীর আগে কিন্তু অনলাইন চেম্বার আগামীকাল রয়েছে, আপনারা যোগাযোগ করুন যারা যে প্রান্তে থাকেন। বিশেষ করে খড়গপুরের বন্ধুদের বলবো, কারণ যেহেতু খড়গপুরে অম্বুবাচীর পরেই চেম্বার রয়েছে তিরিশ তারিখে, তাই খড়গপুরের বন্ধুরা অম্বুবাচীর আগে তো চেম্বার পেলেন না, সেক্ষেত্রে আপনারা এখনই অনলাইনের জন্য যোগাযোগ করুন।
হুম
যাদের খুব গুরুতর, কারা আসবেন, কারা কাজ করাবেন, রাজশ্রী অনেককেই আপনি বলেন বড় তিথিতে যোগাযোগ করতে।
হুম যোগাযোগ করতে, হ্যাঁ। দেখুন, যাদের সমস্যা বেশি জটিল, যারা যে সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, কিছুতেই যাদের সমস্যার সমাধান হচ্ছে না, তাদেরকে আমি অগ্রাধিকার দেবো। কেন আমি একটা কথা বলি, এই যে সময়, এই যে তিথি, এখানে কিন্তু নর্মালি আমরা যে কোন যখন ধরুন দুর্গাপুজো হচ্ছে তখন কিন্তু একটা তিথি মাহাত্ম্য কাজ করছে, কিন্তু যে কোনো পুজোর সময় একটা তিথি মাহাত্ম্য কাজ করে, তিথি মাহাত্ম্যের ওপরই পুজো হয়। কিন্তু এই সময়টা হচ্ছে স্থান মাহাত্ম্য প্লাস তিথি মাহাত্ম্য দুটো একসঙ্গে যোগ হচ্ছে। এই স্থান মাহাত্ম্য এবং তিথি মাহাত্ম্য দুটো একসঙ্গে যোগ হওয়ার ফলে এই সময়টার গুরুত্ব অত্যন্ত বেশি এবং এই সময় করা যে কোনো গ্রহ সংস্কার, যত কঠিন সমস্যা, দীর্ঘদিন ধরে যে সমস্যার সমাধান হচ্ছে না, সেটা শত্রুনাশ হতে পারে, বিবাহ বিবাহিত লাইফে সমস্যা হতে পারে, বিবাহ না হওয়া হতে পারে, সন্তান অবাধ্য হতে পারে, সন্তানের পড়াশোনা না হতে পারে, যতটাই যত অসাধ্য সাধনের কাজ, এই সময় কিন্তু যখন অম্বুবাচীতে স্থান মাহাত্ম্য এবং তিথি মাহাত্ম্য একসঙ্গে কাজ করে, যার ফলে এই সময় করা যে কোনো গ্রহ সংস্কার ভীষণভাবে ফলদায়ী হয়। এখানে দুটো জিনিসই যোগ হচ্ছে, তিথি মাহাত্ম্যও রয়েছে প্লাস স্থান মাহাত্ম্যও রয়েছে।
আচ্ছা, আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নেওয়া। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার। হ্যাঁ, আমি রানাঘাট থেকে বলছি দিদি।
কি নাম?
আমার ছেলে আমার ছেলের নাম মহান ব্যানার্জি।
মহান।
মহান ব্যানার্জি।
মোহন ব্যানার্জি, আচ্ছা,
বাহ, অন্যরকম।
ডেট অফ ডেট অফ বার্থ হচ্ছে দশ দশ উনিশশো বিরানব্বই।
হ্যাঁ,
আর টাইম হচ্ছে ছটা ছাপ্পান্ন মিনিট। প্লেস হচ্ছে আপনার রানাঘাট।
ছটা ছাপ্পান্ন কখন?
দাঁড়ান দাঁড়ান একটু ধীরে।
ছটা সন্ধ্যা।
আচ্ছা, আপনি কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদি গিয়েছিল দিদির মেয়ের জন্য, ওখান থেকে এত উপকার পেয়েছে।
আচ্ছা, বার্থ টাইম হলো প্লেস প্লেস
দশ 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 দশই অক্টোবর উনিশশো বিরানব্বই, সন্ধে ছটা ছাপ্পান্ন, প্লেস হচ্ছে রানাঘাট।
হ্যাঁ বিরানব্বই ছটা ছাপ্পান্ন, প্লেস প্লেস রানাঘাট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আপনার দিদির মেয়ে এসছিলেন, দিদি এসছিলেন মেয়েকে নিয়ে?
হ্যাঁ, চাকরি, হ্যাঁ, চাকরির জন্য এসে চাকরি হয়েছে, রেলে চাকরি পেয়েছে, ডিআরএম বিল্ডিংয়ে।
আপনার দিদি, দিদির মেয়ে
হ্যাঁ হ্যাঁ, দিদির মেয়ে এসেছিলো, কিন্তু চাকরি হয়ে গেছে এবং আরও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলেই চাকরি পেয়েছে।
রেলের চাকরি হয়েছে। উনি কবে এসছিলেন?
তাও বছর দেড়েক দুয়েক আগে হবে।
আচ্ছা, না কোন তিথিতে আপনার জানা আছে যে কোন তিথিতে কাজ করিয়েছিলেন?
হ্যাঁ, কোন তিথি? এই এই তিথিটাতেই, এই যে আপনার এই অম্বুবাচী তিথিতেই বোধ হয়।
সেটা মনে নেই। হ্যাঁ, কেন রাজশ্রী যে সব তিথিতে কাজ করেন তার রাজশ্রী সব
হ্যাঁ, সেটাই ওর দিদি বলেছিল।
না
অমাবস্যায়ও কাজ করেন এমনটা না, করেন কিন্তু প্রায়োরিটির জায়গায়, রাজশ্রীর প্রায়োরিটির জায়গায় বেশ কিছু অমাবস্যা আর এই তিথিটা রয়েছে, ওই জন্যই বললাম।
করা হয় কিন্তু এটা একটা হ্যাঁ প্রায়োরিটি, এবং এবং এটা বছরের সর্বশ্রেষ্ঠ তিথি, এটা বছরের সর্বশ্রেষ্ঠ তিথি, কেননা এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হচ্ছেন এবং আমরা এটা সবসময় জানি যখন কোনো নারী ঋতুমতী হন তখন তার উর্বরা শক্তি বৃদ্ধি পায়।
একদম।
এই সময় পৃথিবীর উর্বরা শক্তি বৃদ্ধি পায় এবং যে সমস্ত কাজ আপনি হয়তো সারা বছর চেষ্টা করেও যে কাজে সাফল্য পাননি, এই সময়টা কিন্তু সেই কাজে আপনাকে সাফল্য এনে দিতে পারে, যদি প্রকৃত গ্রহ ঠিক সঠিকভাবে গ্রহ সংস্কার বা যে সমস্যায় ভুগছেন তার প্রকৃত সমাধান করা যায়।
এবার ওনার ডেট অফ বার্থ অনুযায়ী আমরা এগোবো।
হ্যাঁ, হুম, ডেট অফ বার্থ বলুন।
বলেছেন উনি দশ দশ উনিশশো বিরানব্বই ছটা ছাপ্পান্ন সন্ধেবেলা রানাঘাট।
ও হ্যাঁ, এটা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেষ লগ্ন মীন রাশি, মেষ লগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র। আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন মেষ, হরোস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শনি মকরে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্নের দ্বাদশে চতুর্থপতি চন্দ্র, তৃতীয়ভাবে মঙ্গল কেতুযুক্ত অঙ্গারক যোগ করছে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই হরোস্কোপে খানিকটা সরকারি নয় বেসরকারি চাকরির জায়গায় দেখাচ্ছে, কিন্তু আপনাদের আমি যেটা বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে যে বেসরকারি চাকরির জায়গা দেখাচ্ছে এবং খুব স্যাটিসফ্যাকশানের জায়গা দেখাচ্ছে না। হরোস্কোপে দশমভাবে শনি সক্ষেত্রস্থ, এটা ভালো পয়েন্ট, কিন্তু টোটাল যে এখানে রাহু কেতু অ্যাক্সিসটা নিচস্থ, মঙ্গল কেতু যুক্ত, রবি পঞ্চমপতি ষষ্ঠে, ভাগ্যপতি বৃহস্পতি ষষ্ঠে, খুব যে স্যাটিসফাইড যে চাকরি করছে, যে বেসরকারি চাকরি করছে, খুব ভালো চাকরি করছে বা খুব ভালো অর্থ রোজগার করছে বা প্রচুর উঁচু পোস্ট পাচ্ছে, প্রমোশন হচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, এবার বলছি, আমি বলবো দিদি?
হ্যাঁ বলবেন।
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, ও হচ্ছে বিদেশে চাকরি করছে এবং সরকারি চাকরি। ও হচ্ছে আপনার,
বিদেশে
বিদেশে
হ্যাঁ হ্যাঁ, সরকারি, বিদেশে মানে সারা বিশ্বের যে আপনার কাতারে, কাতারে আপনার যে গ্যাস উঠছে যেটা লিকুইড গ্যাস, ওই এলএলজি, ওখানকার হচ্ছে ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ভালো পোস্টে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ছেলে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাছাড়া ও অনেক ল্যাঙ্গুয়েজ জানে বা ইয়ে। তাই এখন ওর আপনি একটু দেখুন, ওরা প্রমোশন বা ওর একটা অন্য জবের ইয়ে হয়েছে, সেটা কি আছে কি দেখুন তো একটু।
প্রমোশন। আরেকটা আরেকটা কি,
অন্য জব,
না, ও আর একটা ভালো জব জব পেয়েছে, মানে ওইটা তো এটা সরকারি, এটা আর একটা ভালো ইয়ে পেয়েছে, তা সেইটার জন্য একটু জিজ্ঞেস করছি
হ্যাঁ
মানে আপনার ছেলে বিদেশের একটি সরকারি সংস্থায় কাজ করে, কাতারে আছে, ওদের সরকারি যে তেল উৎপাদন কোম্পানি, মানে সরকারি কোম্পানি যেটা, সেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে কাজ করছে।
যে ওখানটা কি গেলে। হ্যাঁ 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 ওর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন সে বেটার একটা জব পেয়েছে, সেটা বিদেশ, মানে সেটা প্রাইভেট কোম্পানি।
হ্যাঁ পাই, এটা সরকারি, এটার স্যালারিও ভালো, কিন্তু ওটা আরও ভালো স্যালারি।
হ্যাঁ, কিন্তু আরো ভালো, সেটা প্রাইভেটলি একটা কাজ পেয়েছে ও,
এবার বুঝতে পেরেছি,
ওইটা হচ্ছে পেয়েছে আপনার অ্যাডমিনিস্ট্রেশন, আপনার প্রশাসনিক প্রিন্সিপাল, ওটা ওটা খুব ভালো চাকরিটা।
সেটাতে
ও এখন কী করবে সেটা আমাকে জিজ্ঞেস করছে, মা এখানে কোনো
মানে ও খানিকটা কনফিউজ যে কোনটা নেবে,
এটা সরকারি,
হ্যাঁ
এটা সরকারি
কিন্তু ও এটা
সরকারি আমার
আর একটা যেটা,
সরকারি হলেও মাথায় রাখতে হবে ও কিন্তু ওই দেশে বিদেশি।
তাহলে কোনো জ্যোতিষীর সঙ্গে আলোচনা করো।
হ্যাঁ বিদেশি, বিদেশি।
হ্যাঁ
না, বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, এটা এটা ওখানকার সরকারি চাকরি, কিন্তু আপনার ছেলে সরকারি চাকরি করছে বিদেশে গিয়ে, তার মানে কাতারে তো ও ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান সিটিজেন, ও কাতারে সরকারি চাকরি করছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের একটা ক্যালকুলেশনটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন আমি একটা কথা বলবো, হরোস্কোপে অনেক জায়গায় স্ট্রং আছে, কিন্তু তারপরেও বলবো এই যে উনি যে সরকারি চাকরি করছেন, যেটা আপনি বললেন যে সরকারি চাকরি হলেও ওটা ঠিক প্রপার আমাদের হিসাবে সরকারি চাকরি, মানে ওখানকার হিসাবে কিন্তু ওটা বেসরকারি চাকরি।
হ্যাঁ
তো আমি
না, ওখানে সরকারি দিদি, ওখানে সরকারি ওটা। হ্যাঁ, তাই সব কিছু পায় এখানে।
ওখানের হিসাবে সরকারি, কিন্তু আলটিমেট ওটা আমাদের হিসাবে কিন্তু বেসরকারি হচ্ছে।
হুম,
না,
তো আমি যেটা বলবো,
না অ্যাকচুয়ালি বলি, ওখানে এটা না একটা থ্রু এজেন্সি ওরা কিন্তু
আপনাকে বলছি, এখানে যখন আপনার
হুম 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 সেটাই তো, না এক নয়, এক নয়, সেটাই কথা
লোক নিয়েছে, মানে মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন তো, মানে ওখানকার সরকারি চাকরি এখানকার সরকারি চাকরির মতো নয়। ওরা যদি মনে করে ওর হাতে পাসপোর্ট ধরিয়ে দিতেই পারে।
দিতে পারে। এবং আমি কিন্তু খুব ভালো বলতে পারছি না, তার কারণ হচ্ছে ভালো করছে এখনো অবধি ঠিক আছে, কিন্তু হরস্কোপে রবি বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, ভাগ্যপতি ষষ্ঠে, রবি ষষ্ঠে, মঙ্গল কেতুযুক্ত, কেতু কিন্তু এখানে নিচস্থ কেতু, সুতরাং আমি খুব ভালো বলতে রাহু কেতু অ্যাক্সিসটাই এখানে নিচস্থ, সুতরাং আমি কিন্তু বলবো একটু সতর্ক থাকুন, সাবধানে থাকুন, যদি বেটার অপশান পান সেটা অ্যাকসেপ্ট করুন।
না, ওই ছেলের কি বেটার অপশনটাকে অ্যাকসেপ্ট করতে বলছেন।
হ্যাঁ
আর
যোগাযোগ করলে কেমন হবে? আপনি মানে এখান থেকে ফোনে তো কথা হয় না, ওখানে আপনি ভালো করে চকটা দেখলেন, ভালো করে সময় দিতে হবে। আপনি কৃষ্ণনগরে কবে যাচ্ছেন?
যোগ,
কৃষ্ণনগর ও ব্যারাকপুর, ব্যারাকপুর আবার কবে বসছেন?
না না না, সেটা তো আপনি যোগাযোগ করবেন, সেটা নিয়ে কোনো কথা নয়, সেটা তো আপনার ইচ্ছে।
হ্যাঁ সেই সেই
ব্যারাকপুরে তো হয়েই গেল, আজকেই তো ব্যারাকপুর ছিল সম্ভবত, না আজকে না, আজকে না, সোমবার ব্যারাকপুর ছিল, শ্যামবাজার ছিল।
আজকে ব্যারাকপুর, আজকে ব্যারাকপুর না, হ্যাঁ আজকে হচ্ছে শ্যামবাজার ছিল।
আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনার ছেলের সম্পর্কে যেটা রাজশ্রী বলছেন যে আপনার ছেলে বেটার অপশনটা, সেকেন্ড অপশনটাকে গ্রহণ করতে পারেন, কিন্তু ওনাকে ছকের প্রতিকার প্রতিবিধান করে নিতে হবে।
দেখুন
আর বিয়ে হয়ে গেছে আপনার ছেলের, বিয়ের বয়স তো হয়ে গেছে, বিয়ে দিয়েছেন?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি।
ষষ্ঠ সপ্তম Connection,
না।
ninety two inborn হিসেব মতো বিয়েটা
ninety two ইনবর্ন, কিন্তু ষষ্ঠ সপ্তমে শুক্র রয়েছে, তার সঙ্গে ষষ্ঠপতি বুধ রয়েছে। মানে don't mind, হয়তো উনি বেশ খানিকটা ভালো জায়গায় গেছেন, কিন্তু এটা খুব পার্মানেন্ট ভালো থাকা এই জায়গাটা কিন্তু আমি বলতে পারছি না।
একটু ছকটাকে রেকটিফাই করে নিতে হবে, মানে প্রতিকার প্রতিবিধান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের হাতে সময় নেই, এই অনুষ্ঠানটা এগোতে থাকবে, কারণ আমার মন্ত্রটা আরেকবার শোনার ইচ্ছে ছিল যে আজকে না বলে কালকে বরঞ্চ আমরা কালকে আলোচনা এটা করব।
কালকে আরেকবার। হুম,
আজকে হাতে বিদায় নিচ্ছি। আজকে এটা বলে যাওয়া যে আগামীকাল কিন্তু অনলাইন চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা যারা দেখাতে চাইছেন। অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।